गाड़ी चला रहा हूँ मैं, सीटी बजा रहा हूँ मैं। ইয়েস, রেলগাড়ি ঝিকঝিক ঝিকঝিক, রেলগাড়ি ঝিকঝিক ঝিকঝিক। আমাদের চোপা ট্রেনে করে যাচ্ছে, কই যাচ্ছে সেটা কিন্তু আমরা জানি না। কেউ বলছে আজমের, কেউ বলছে আজমের থেকে মুম্বাই যাবে, তো আর কেউ বলছে আবার অন্য কেউ চোপাকে পাইয়ে দিয়েছে অ্যাড। না, চোপাই সুরাটের অ্যাড আগেই করেছে, আর চোপা প্রচুর অ্যাড করতো, তাই চোপাকে কাউকে পাইয়ে দিতে লাগবে না। ওইটুকুন ফেস ভ্যালু চোপার আছে বলেই এত এত লোক ওর এগেনস্টে যাওয়া সত্ত্বেও, এত এত নোংরা গালি খাওয়া সত্ত্বেও কিন্তু 82K করতে পেরেছে। ওর চ্যানেলে সত্যি কথা বলতে ভিডিওতে কিছু থাকে না, বিড়ালের খেলা আর খাওয়া আর মাথা চুলকানি আর দপ দপ করে চলা, তারপরও কিন্তু ওর ভিউজ এবং লাইক দুটোই বেশি হয়। কোথাও না কোথাও একটা বাঙালি আমরা বলি ইমোশনাল জাতি, প্রথম দিকে যেরকম ওকে সবাই যারা মর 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 বলেছিল, এমনকি আমাদের ভিডিওতে এসেও ওর কোনো ভিডিও পোস্ট করলেই আমাদের ভিডিওতে এসে মর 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 শুরু করতো। সেখান থেকে আজকে চোপা best of luck, good morning, ভালো থেকো, সুস্থ থেকো, ওই যে কমেন্ট সেকশন থেকে এখন এই কমেন্ট সেকশনের বদলটা মানুষের মনের বদল বলি আমি ধরে নেব। এইবার চোপা ট্রেনে, চোপা আর বিনা খানা ওই নিয়ে থাকতে ট্রেনে বসেও গপ গপ খাচ্ছে, ট্রেনের খাওয়ার মধ্যেও ফুড রিভিউ দিচ্ছে, ওই রকম একটা সবজিটা ওরকম টেস্টি হয়নি, ওরকম করে করলে টেস্টি হতো। একটা কাজ করলে পারতে, ওইখানে জোম্যাটো অর্ডার করে ট্রেনের মধ্যে বিরিয়ানি মাংস নিয়ে বুঝতে পারতে। ফুড রিভিউ। তারপর ওই যে সমস্যা মানে সামোসা, সেই তারপরেও সামোসা খেলো। সামোসার খেতে খেতে ওর নিমকি মনে পড়লো, মানে হার্ড আর কি, মাঝখানটা ঠিক আছে। ওর মা চপ খাচ্ছিল, এটাও জানতে লাগে মা চপটা কেমন হয়েছে গো। ছোটোবেলার কথা মনে পড়ছিল, কারণ বিয়ের পর তোর মার সাথে এইভাবে ঘোরাঘুরি করেনি, এখন কপালের কিসমতের খেলে এইভাবে মার সাথে ঘুরছে। তো ছোটোবেলার কথা মনে পড়েছে যে ট্রেন থামলেই নাকি বলতো ট্রেনের চাকা ধাক্কা দাও ধাক্কা দাও, ট্রেনের চাক্কা পাংচার হয়ে গেছে। মাও খুশি, জীবনে এত সুন্দর train, I think AC 3 tier বোধ হয়, হ্যাঁ, তো চড়া হয়নি। মেয়ের কল্যাণে, হ্যাঁ, মেয়ের দুর্ভোগের কল্যাণে, মেয়ের কল্যাণে, মেয়ের দুর্ভোগের কল্যাণে। আজকে যদি মেয়ে তার স্বামীর ঘরে থাকতো তাহলে মেয়ের স্বামী সন্তান নিয়ে যেত, সেখানে মার যাওয়ার কোনো চান্স ছিল না। ঈশ্বর কখন কাকে কী রূপে দেখায় সেটা আমরাও জানি না, আমরা বলতেও পারি না। চোপার জীবনটা আজকে সেটাই আমি বলবো, ঈশ্বর চোপার জীবনটা ওই রূপেই <clears throat> দেখাচ্ছে বা দেখিয়েছে আমাদের সবাইকে। তো সেখানেও চোপা খাওয়া খাওয়া খাওয়া, মানে ফুড রিভিউ, ভাইয়া চা দিজে, এই খাওয়াটা ভালো সেই খাওয়াটা ভালো। চোপা একটু ট্রেনের মধ্যে খামখামটা কম করতে ভালো। চোপা কিন্তু এখন তার গন্তব্যস্থলে পৌঁছে গেছে, কারণ বলেছিল 3 দিনের জার্নি, সেখানে দেখতে গেলে ও দুদিনের জার্নিটা একটু পেছন দিয়ে মানে পিছিয়ে করেছে। আরেকটা কথা, ও বারবার বলছে 11টা 5-এর ট্রেন, কিন্তু 11টা 5-এ কি হাওড়া থেকে তো কোনো ট্রেন সুরাট যায় না। 11টা 5-এ নেই, 11টা 35-এ আছে, 11টা 25-এ আছে। আমি সার্ভে করলাম, আর ভিডিও করব, সার্ভে তো করতে লাগবে, কিন্তু বারবারও বলছে 11টা 5, তাই জায়গাটা নিয়ে আমি একটু কোশ্চেন মার্কে আছি। হ্যাঁ, মুম্বাইটা আমি অতটা সার্ভে করিনি, মুম্বাইতে 11টা 35-এ 40-এ আছে, কিন্তু আমি সার্ভে করি মেইনলি সুরাটে সার্ভে করলাম, কিন্তু 11টা 5-এর ট্রেন আমি পেলাম না। জানি না ও কোন ট্রেনে গেছে, কোন ট্রেন ভাইয়া টাইয়া হবে কিছু একটা, সেটা বুঝতে পারিনি, কারণ ও জায়গাটা দেখাচ্ছে না, এলাকাটা কোনটা দিয়ে যাচ্ছে সেটা কিন্তু দেখাচ্ছে না, এক্স্যাক্ট এমপি হয়ে যাচ্ছে না কি হয়ে যাচ্ছে। সুরাট যখন যাবে একটু উড়িষ্যা হয়ে এমপি হয়ে ট্রেনটা ওদের বেরিয়ে যেতে লাগে, বাট নো আইডিয়া। যাই হোক, যদি এমপি হয়ে যায় তাও ভালো, যেখান দিয়ে যাক যাক, কিছুটা করুক। এইবার আসছি চোপা, তুমি যাকে বিশ্বাস করেছিলে, মানে বক বক দাদা, দেখলে তো, মানে মেয়ে একটা মানুষ কতটা বাজে হতে পারে, একটা মানুষ কতটা দু নম্বরই হতে পারে। তুমি বলবে না উনি আমার জন্য করেছেন, তোমার জন্য কি করেছে না করেছে জানি না, উনি মানুষ হিসাবে খুবই খারাপ ব্যক্তি। তোমার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ডকুমেন্ট, প্রত্যেকটা জিনিস ধরিদের কাছে দিয়ে রেখেছে। ধরি মানে কে? সঙ্গীতা দিদি। সঙ্গীতা দিদি মানে কে? যে কিনা প্রদীপের হয়ে লড়ছে। এখন তোমার চিন্তা করো, তুমি কখন কি ভিডিও দেবে না দেবে তুমি ডিসকাস করেছো, এই ডিসকাস করাটাও উনি ছেড়ে দিয়েছে। একটা মানুষ, একটা পুরুষ লোক এইরকম পাতলা পায়খানা করতে পারে, ওনাকে না দেখলে বুঝতাম না মানুষ এইরকম হয়। উনি কি বোকা? না, উনি বোকা না, ববুদাদা বোকা না, লোভী, লোভী। একটা চ্যানেল গ্রো করতে, একটা চ্যানেল দাঁড়া করাতে আমরা অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি। শর্টকাট রূপ কি ছিল না, 1000 করতে সাবস্ক্রাইবার লোকের জান বেরিয়ে যায়, জান বেরিয়ে যায়। কত কত বোনরা বা আমরা নিজেরাও এই 1 to 1, 1 to 1 করে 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 4000 ঘন্টা করতে জান বেরিয়ে যায়। লাইভের পর লাইভ, লাইভের পর লাইভ করে 4000 ঘন্টাটা তুলতে লাগে। সেইখানে দাঁড়িয়ে কত সহজ উপায় ওরা ধরেছিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে সব কথা বলে ওদের লাইভে উঠবে, উঠে নিজের চ্যানেলটা ঠুস করে গ্রো করবে, আর থোবরা বেলু বাড়াবে সমস্ত, কারণ এ ভালো না, সে ভালো না, হ্যান ভালো না, ত্যান ভালো না বলে এক এক করে একটা controversy থেকে second controversy, second controversy, third controversy করে উনি নাম কামাবে। তার জন্য কি করলো, প্রথমেই উনি বিশ্বাস নেওয়ার চেষ্টা করলো, দেখো আমি তোমাদের লোক, দেখো আমি হ্যান, দেখো আমি তেন। একটা লোক বুঝতে পারছে না, সে যখন কথা বলছে তার অপোনেন্টে যে বসে আছে সে কোনো রিপ্লাই করছে না, হুঁ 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 করছে। যখন কোথাও কথা হয় সেখানে যদি তার অপোনেন্ট চুপ করে বসে থাকে তখন বুঝতে লাগবে সেখানে কিছু একটা গড়বড় আছে, সেখানে কল রেকর্ডিং হচ্ছে। আর এত কথা কি, সবচেয়ে বড় কথা, এত কথা কি, 2 দিন হয়নি যার চিনেছ তার কাছে তুমি তোমার পেটের সব কথা বলে দিলে, সব কথা। যে ওরা যখন প্রীতম রিমির জন্য করছে, এখন থেকে চোপার জন্য করবে, তখন আমার নাম হবে, আমি নাম ছড়িয়ে আমি I am the one. এখানে চলছে মার্কেট ধরার খেলা, তাই না? হোয়াইট আরে এত সহজ না মার্কেট ধরা। ওই একটা দুইটা খেলার পরে লাখ লাখ 10 লাখ চ্যানেল বসে যায় 1K ভিউজে। মার্কেট ধরতে গেলে প্রচুর পরিশ্রম করতে লাগে। ওই অন্যের ধার করা সাবস্ক্রাইবার এনে চোপাকে যারা সাপোর্ট করে এরা আমাকে সাপোর্ট করলো, ধরিকে যারা সাপোর্ট করে এরা আমাকে সাপোর্ট করলো, ওরকম করে সাবস্ক্রাইবার বাড়ানো যায়। সেই সাবস্ক্রাইবাররা কিন্তু ভিডিও দেখতে পরে পরবর্তীকালে আসে না, আর ওরা পার্টিকুলারলি ওই ভিডিওটা দেখতে আসে যেটাকে কিনা চোপাকে নিয়ে বলা হবে। পার্টিকুলারলি ম্যান্ডির লোকরা ম্যান্ডির ভিডিও নিয়ে দেখতেই আসে, অন্য কোনো ভিডিও দেখতে দেখতে আসবে না। মানুষ 1K করতে, মানুষ এইরকমভাবে ভিডিও করতে মানুষ অস্থির হয়ে যায়। আর সেইখানে দাঁড়িয়ে ওরা একদম ঠাস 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 করে, সিঁড়ি তো দূর কি বাত, একদম অ্যাক্সেলারেটারও বলবো না আমি, কি বলবো, লিফটের থেকেও বেশি কোনো রকেটের উপর ইয়েতেও পড়ে যাচ্ছে। চোপারাও অনেক কষ্ট করে উঠেছে, অবশ্যই ওদের কাছে ছিল ননদ ছিল, কিন্তু বাট স্টিল সে ননদ কষ্ট করে উঠেছে। কেউ একটা কষ্ট করে তার পরবর্তী জেনারেশন সেই কষ্টটার একটুখানি ভোগ পায়। আর এরা মানে সেবক দাদা হচ্ছে এমন একটা লোক, সে বলছে ডাইরেক্ট চাঁদে চলে যাবো, তাই না? পুরো মার্কেট আমাকে। আর আমি কার সাথে বিশ্বাসঘাতকতা করছি? যে মেয়েটা আমাকে বিশ্বাস করে সমস্ত কিছু বলেছে, যে আমাকে বিশ্বাস করে সমস্ত কিছু দিয়ে দিয়েছে তার, সেই মানুষটাকে আমি বিশ্বাসঘাতকতা করছি, তার সাথে আমি চিট করছি। বিবেকে একবারও লাগেনি। আর যদি বুঝতাম একটা মেয়ের সাথে, একটা মেয়ের সাথে তো না, তানিয়া নে কে আছে তার কাছে সব বলে দিয়েছে, সব যা মুখে আসে যা কিছু বলে, জানা কথা। এখানে ইউটিউব জিনিস এরকম ভিউয়ার্সের কাছে বললো ভিউয়ার্সরা এর কথা তাকে তার লাগবে না। আর এত ফোনে কথা বলার কি, আপনি না সেবক, আমরাই তো সময় পাই না। আমাদের রঙকে চোট পেয়ে বলি যে আমরা রোজগার করতে এখানে এসেছি, আপনারা রোজগার করতে আসেন না, আপনারা সমাজ সেবা করতে আসেন। তাহলে এত সময় কোথায় পান এত কথা বলার? হ্যালো ডার্লিং, না ডার্লিং কাউকে বলেন নাই, তারপর হ্যালো বলে যে কথাগুলি বলার, সে কথাগুলি বলার সময়টা কোথায় পান?
এর সাথে কথা, তার সাথে কথা, তার সাথে কথা, কথা বলার একটা সীমা থাকা উচিত। মানে কোনো কাজ কোনো কর্ম নেই, খুসা খুসা দাড়ি, কাঁচা পাকা চুল, বাস। একটা মেয়ের সম্পূর্ণ বিশ্বাসটা আপনি দাও পে লাগিয়ে দিলেন। কেন? তাহলে এদের চ্যানেলে উঠবো, এদের সাথে কথা বলবো বলে আমি উপর উঠবো। আর এই চোপাই বলেছিল আপনার নাকি লোভ নেই, তাই আপনি লোকের কাজ করেন, কিন্তু কোনোদিনও নাকি ইউটিউব বা কোনো কিছু বা ফেসবুক সেরকম কোনো কিছুতে অ্যাক্টিভ না, সোশ্যাল মিডিয়াতে আপনি অ্যাক্টিভ না। অথচ আপনি যে বসে বসে গোফে তা দেওয়ার মতো ইউটিউবে তা দিতেন, সেটা তো এখন বোঝা যাচ্ছে না। একটা মেয়ের এই রকম অবস্থাতে আপনি তার সমস্ত কথা, সমস্ত ডকুমেন্ট অন্য একজনকে দিয়ে দিলেন। আবার কি লিখলেন কমিউনিটি পোস্টে? Wait and watch, yes now we are watching. 5 mass wait করার পর জানতে পারলাম সেই কল রেকর্ডগুলিতে কি ছিল। এতটাই আপনারা লোভী হন, এর নাম সমাজসেবা? আপনারা না লোক চড়িয়ে খান যারা সমাজসেবা করে? সমাজসেবা কাকে বলে? মেধা পাটকরকে দেখুন যে কাজ করছে কোনো রকম নাম কেনার জন্য না। সারাদিন আপনি এর লাইভে গিয়ে কমেন্ট করেন, তার লাইভে গিয়ে কমেন্ট করেন, বাস এই হচ্ছে সমাজসেবা। এত সময় তো আমরা পাই না। হ্যাঁ, আমরা যেটুকুন ভিডিও করি ভিডিওগুলো দেখতে লাগে, তাহলে ভিডিও করতে পারবো না। এই লাইভে কি বললো, ওই লাইভে কি বললো, ওর ভিডিওতে কি বললো, তার ভিডিওতে কি বললো, এগুলি এত সময় নাই। যাকে নিয়ে ভিডিও করি তার দিকেই ফোকাস থাকি। আর এই মানুষের স্নান করা, খাওয়া, ঘুমানোর টাইম তো থাকে, আপনার সেই টাইমটুকুন আপনি শুধু ওয়াইটিকে দেন, আর তার উপর আপনি নির্লোভ। চোপার আশেপাশে চোপার বাবা মা কেউ শিক্ষিত না, তাই চোপাকে রাস্তা দেখাতে পারছে না। তাই আপনার মতো একটা ফ্রড লোকের হাতে চোপা পড়েছে। একটা পুরুষ মানুষ, আপনি একটা পুরুষ মানুষ, এত কথা পুরুষ লোকরা বলে কে জানে বাবা? আমাদের তো ঘরে হাজবেন্ড আছে, মামা আছে, বাবা আছে, জ্যাঠা আছে, দেওর আছে, ভাসুর আছে, সবাই আছে। বাবা, পুরুষ মানেই তো গাম্ভীর্য। আপনি তো ইনিয়ে বিনিয়ে ইনিয়ে বিনিয়ে একদম উলবুন ছিলেন কথার মধ্যে। এর নাম পুরুষ। মেয়েরা কথা পেটে রাখতে পারেন সবাই বলে, আপনি তো এর উপর 3 গুণ উপরে গেছেন। আর একজনকে না, ওই তানিকে দিয়েছেন, আর কাকে বলছেন, সবার কাছে আছে আপনার কথা। চোপার চরম বিশ্বাসের জায়গাটাতে আপনি আঘাত করেছেন। বিশ্বাসঘাতক বকদাতা, বকবকুম বকবকুম। চোপার এমন অবস্থা, আপনার কাছ থেকে সরেও আসতে পারবে না, কারণ সরে আসলে আপনি আবার এই সমস্ত ডকুমেন্ট কাকে না কাকে দিয়ে দেবেন। চোপাকে আমি পই পই করে না করেছিলাম। এই মানুষটা যখন যখন চ্যানেলটা ইউটিউবে দিয়েছিল যে এর পরিচিতিটা তুমি দিও না, চোপা যতগুলি জায়গাতে আমি তোমাকে না করেছিলাম ততগুলি জায়গা তুমি ঠকেছ।
যেদিন তুমি এনার চ্যানেলটা তোমার কমিউনিটিতে দিয়েছিলে এবং বলেছিলে ওনার হেল্পের হ্যান ত্যান, হ্যাঁ উনি আমাকে হেল্প করছেন, তখনই আমি তোমাকে ভিডিও করছিলাম সেই রাত্রেবেলায়। বিশাল বড় একটা ভুল কাজ করছো, ওনাকে তুমি ওয়াইটিতে এনে পরিচয় দিয়ে দিচ্ছ। উনি এখন এই ওয়াইটি মার্কেটে গুড়গুড় গুড়গুড় করবেন। লোকটাকে না জেনে না শুনে আমি কিন্তু ভিডিও করেছিলাম, আমি বুঝতে পেরেছিলাম তোমাকে উনি সিঁড়ি বানিয়ে উঠতে চাইবেন, ঠিক সেটাই উনি করলেন, সেটাই উনি করলেন। তোমার বাড়ির মালিকও সেম সেম চরিত্রের, এর থেকেও খারাপ। এত কথা কন্ট্রোভার্সি সাথে, কিন্তু কেন এত কথা কেন? আশ্চর্য পেট পাতলা চোপা, যদি পারো এই বক দাদাকে ছাড়ো, চোপা যদি পারো এই বক দাদাকে ছাড়ো, উনি একদম পেট পাতলা মানুষ, তোমার কোর্ট কেসের কোনো সুরাহা উনি করতে পারবেন না। তোমাকে নরকে ডুবিয়ে তোমার নামে যা খুশি তা বলেছেন, তোমার বাবা মার নামে বলেছেন, সবার নামে বলে ডুবিয়ে তারপর, কারণ তুমি তোমার সঙ্গে ওনার কথা বলাটা কম করতে লাগবে। এখন থেকে যদি অফিসের কোনো কথা বলতে লাগে, তুমি তোমার বাবাকে দিয়ে ওনার সাথে কথা বলিও, তুমি জাস্ট পাশে শুনে থাকো। কারণ উনি সমস্ত কথা আজকে যাদের কাছে আগে বলেছে তো বলেছে, এখনও যে অন্য কারোর কাছে বলছে না, কি গ্যারান্টি আছে? এই পাতলা টাইপের লোকরা না এমনই হয়, মানে মুখ পাতলা যারা হয়, সে মুখ পাতলা লোক, উনি মেয়ে লোকের সাথে এত কথা বলতে ভালোবাসেন। চোপাকে তুমি বলবে তো দূরে থাকো, তানিও মেয়ে ধারিও মেয়ে, এত কথা কি মেয়েদের সাথে? মেয়ে দেখলেই মিষ্টি মিষ্টি বসে যাও স্ট্রিম লাইভে গিয়ে, দেখিনি আমি। যত তাড়াতাড়ি পারো এই লোকটার ইয়ে থেকে, মুঠির থেকে তুমি নিজেকে বের করে নিয়ে আসো, বের করে মুঠি থেকে নিয়ে আসো, নিজেকে বড় করার চেষ্টা করো। এখন বলে তাহলে কাকে ধরে নিয়ে যাবো, কার সাথে যাবো ওই কোর্টে টোটে, উনি তো রাস্তা দেখাচ্ছেন, উনি তো শিখছেন শেখাচ্ছেন। দেখো এমন লোক বিশ্বাস করা যায়? উনি যে আবার 15 দিন বা 1 মাস পরে তোমার সম্বন্ধে সব কিছু অন্য কাউকে বলে দেবে না, কি গ্যারান্টি আছে? কি গ্যারান্টি আছে? উনি যে অপোনেন্ট উকিলের কাছে গিয়েও সব কথা বলে দেবে না, কে জানে? উনি বেসিক্যালি মানুষটা সৎ মানুষ না, অসৎ মানুষ। অসৎ মানুষ থেকে নিজেকে দূরে থাকা উচিত, কারণ উনি তোমাকে হেল্প করার নাম করে তোমার পেটের কথা সব গিয়ে উনি বমি করেছেন ধারির কাছে, সব কিছু দিয়ে দিয়েছেন, আরও তো কত কিছু আছে, কিচ্ছু বাকি রাখেনি। তুমি ওনাকে যা যা দিয়েছ বা যা যা বলেছ উনি সব ধারিকে দিয়ে দিয়েছেন। শুধু ধারি না, শুনলাম তানিনাকে ওকেও দিয়ে দিয়েছে। তাহলে এই লোকটার পাশে থেকে, এই লোকটাকে কাছে রেখে আর একটা বড় বিষধর সাপের কাছে থাকাটা সেম অবস্থা, সেম অবস্থা।
আজকে তুমি যদি কোনো কিছু, কোনো যদি ইসেতে জিতে যাও কোর্ট কেসে বা কিছুতে, তারপরে এর কাছে ডকুমেন্ট আছে, উনি যে সে সব ডকুমেন্ট আবার প্রদীপকে দেবে না, দিয়ে তোমাকে হারাবে না, কোনো গ্যারান্টি নাই। মানুষটা টোটালি দুই নম্বরই। নাহলে একটা পুরুষ মানুষ, ওনার ওয়াইটির প্রতি লোভ নেই, উনি সমাজসেবক, তাহলে উনি ওয়াইটির বিভিন্ন জায়গায় কেন কমেন্ট করে ঘুরেন? একটা পুরুষ মানুষ, ওনার নাকি চ্যানেলের প্রতি মোহ নেই, তা সত্ত্বেও উনি স্ট্রিম লাইভে উঠে অন্য মহিলাদেরকে কেন বলছিল আমাকে যোগাযোগ করো, যোগাযোগ করুক? একটা পুরুষ মানুষ কবে একটা নতুন পরিচিত হওয়া মহিলার সাথে এত ঘন্টার পর ঘন্টা গল্প করতে পারে? একটা পুরুষ মানুষ একজন না, একের অধিক অনেক মানুষের সাথে কথা বলতে পারে। তাহলে কি বলবো এই মানুষটার কিছু ঠিকঠাক আছে? না, নেই। উনি করে ভেবেছিলেন ওনার চ্যানেলটা উড়ান ভরবে। চোপার সঙ্গে মেশার পর উনি জানতে পেরেছেন চোপার কীরকম ইনকাম বা কি। উনি ভাবলেন তো ক্ষতি কি, আমিও জলে ঝাঁপ দিই। আরে জলে ঝাঁপ দিলে হয় না, জলে ঝাঁপ অনেকেই দেয়, কেউ মাছুরা হয়ে থাকে আর কেউ নেভির ইঞ্জিনিয়ার বা নেভির ইসে হয়, ঠিক আছে? আপনি ওই মাছুরা হয়েই থাকবেন। চোপা, যদি তুমি আমার ভিডিওটা দেখো, যদি তোমার এতটুকু মনে হয় একে বিশ্বাস করো না, একে কোনো কথার বলো না, এর জায়গা ছড়িয়ে তুমি একটা যেই টাকা পারো সেই টাকা দিয়ে একটা ভালো দামি উকিল রাখো, এর হাত থেকে ছুটকারা নাও। কারণ এ তোমার সব কিছু না জানি কবে কোন দিন সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসে ভিউজ কামাতে শুরু করে দেয়। আমি জানি তুমি তোমার এখন ভয় থাকবে, কারণ তুমি ওকে ছাড়লেই এ ফোর্স করবে আর না জানি কি না কি করবে, এটাও সত্যি কথা। এইভাবে তুমি সব পুরো ব্যাপারটাকে আটিয়ে নিজের কাছে নিয়ে আসো, আসার পর তুমি একে ছেড়ে দাও। আগে তোমার যে জিনিসগুলি আছে সেগুলি ওনার থেকে নিয়ে নাও, তারপর করো। উনি তোমাকে ছোবল দেওয়ার আগেই তুমি ছোবল দাও। উনি অলরেডি ছোবল দিয়ে দিয়েছেন। কোনো মানুষ তাকেও তাকে মনের কথা বললে বা কিছু বললে এটা অন্য কাউকে বলতে পারে? আর এ সমাজসেবক কি সেবা করেন? এই বাড়ির কথা এই বাড়িতে, এই বাড়ির কথা এই বাড়িতে, বউয়ের কথা শাশুড়িকে, শাশুড়ির কথা বউকে, তারপর যখন শাশুড়ি বউ ঝগড়া লেগে যায় নিজেই দৌড়ান আবার গিয়ে সেই প্রবলেমটার সলিউশন করার জন্য। এরকম সমাজসেবা করেন আপনি? তাই তো মনে হচ্ছে আপনার অ্যাক্টিভিটি দেখার পর, আমার তাই মনে হচ্ছে। এর কথা এখানে, ওর কথা এখানে, ধরা পড়ে গেলে তখন ওইভাবে, তাই না? বাজে লোক একটা। কি করে উনি প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ডকুমেন্ট সব কিছু থার্ড পার্টিকে দিতে পারলো, আর একজনের কাছে দেয় নাই। দু তিনটে নাম তো আমাদের কাছে আছে, এছাড়াও আর কার সাথে আছে বা আর কার যোগাযোগ আছে এটা আমরা জানি না। যার এমন ছুকচুকানি বাতিক, ইয়াস ছুকচুকানি বাতিকই তো সবগুলো তো মেয়েদের সাথে করেছে, সে না জানি আর কার কার কাছে কি কি চোপার সন্ধ্যে বলে রেখেছে। চোপা এতটুকুন তোমার হাতে, মানে এই লোকটার হাতে সেফ না। ভবিষ্যতে চোপার কোনো কাহিনী, চোপার কিছু সব কিছু বমি করে দেবে। এই লোকটা চোপার কাছে একদমই সেফ না। চোপা একটা নিউট্রাল পারসন, সেফ পারসন, ভালো পারসন আনো। এর পঙ্গল থেকে বেরিয়ে যাও, ছিটকে বেরিয়ে যাও। বাই।